সুপ্রিয় বন্ধুগণ, study home youtube channel আপনাকে স্বাগতম। আজ আলোচনার বিষয় হচ্ছে 46তম বিসিএস এর একটি গাণিতিক সমস্যা। সমস্যা হচ্ছে নিচের কোন ভগ্নাংশটি 2/3 হতে বড়। তো বন্ধুগণ, চলুন গাণিতিক সমস্যাটি সমাধান করি। তো বন্ধুগণ, 2/3 আমরা ভাগ করব। আচ্ছা, 3 2/3 যদি আমরা ভাগ করি, 2/3 যদি আমরা ভাগ করি পাই তাহলে আমরা 0.666। এরপর আমরা অপশন ক 33/50কে আমরা ভাগ করব। এরপর 33/50কে আমরা ভাগ করব। 33 ভাগ 50 শূন্য দশমিক আচ্ছা 0.66 0.66। এরপর আমরা 8/11কে আমরা ভাগ করব 0.7272। তো 0.7272 3/5 কে আমরা ভাগ করব 5, তাহলে আমরা পাচ্ছি 0.6 0.6। আচ্ছা, এরপর 13/27কে আমরা যদি ভাগ দেই, 13/27 ভাগ দিলে আপনার পাই 0.4814।
0.4814। তো আমরা এখন 2/3 হতে বড় যে সংখ্যাটা, তো 2/3 হচ্ছে 0.666, তো এর থেকে বড় অবশ্যই হবে 8/11 ইকুয়াল টু 0.7272। তো সুপ্রিয় বন্ধুগণ, 8/11 এটি হলো এই প্রশ্নের উত্তর। সুপ্রিয় বন্ধুগণ, চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।